বিখ্যাত অভিনেতা হুমায়ুন ফরীদি জীবন বদলে দেওয়া কিছু কথা বলেছেন, যেগুলো হয়তো হৃদয়ের গভীরে আঘাত করবে তোমার। নাম্বার এক, সবচেয়ে মারাত্মক নেশা হল কারোর মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। নাম্বার দুই, কাউকে এত বেশি ভালোবেসো না, যত ভালোবাসার পরে সে তোমাকে ছেড়ে চলে গেলে তুমি একেবারে নিঃস্ব হয়ে পড়বে। নাম্বার তিন, কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখুন, তাকে ছাড়া বেঁচে থাকা মৃত্যুর চেয়েও অধিক কষ্টকর মনে হবে। নাম্বার চার, একাকীত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না, একা থাকতে পারা অনেক ভালো। নাম্বার পাঁচ, জীবনের সব লড়াই একাই লড়তে হয়, মানুষ কেবল সান্ত্বনাই দিয়ে যায়, সাথে কেউ থাকে না। নাম্বার ছয়, আপনার জীবনের বাস্তবতা অন্য কেউ বুঝবে না, তাই কাউকে না বলে নিজেই নিজের সমস্যা সমাধান করুন। নাম্বার সাত, যা আপনার নয় তার উপর কখনোই অধিকার দাবি করবেন না, যারা বোঝে না তাদের কাছে দুঃখ প্রকাশ করবেন না। নাম্বার আট, নিজেকে দুই দিন আড়াল করে দেখুন, তিন দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ আপনাকে মনে রাখে না। নাম্বার নয়, স্বার্থপর দুনিয়ায় কাউকে আপন ভাবতে নেই, সবাই স্বপ্ন দেখিয়ে একসময় ঠিকই ছেড়ে চলে যাবে। নাম্বার দশ, কেউ যদি তোমাকে অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার, কারণ তুমি নিজেকে তার কাছে বেশি আশা করে ফেলেছ। নাম্বার এগারো, ভালোবাসা কখনো চেহারা দেখে হয় না, দুটি মনের মিল হলেই কেবল ভালোবাসা হয়। নাম্বার বারো, সেই পুরুষই সুন্দর যে রাগের মাথায়ও নারীর সাথে ভালো আচরণ করতে পারে। নাম্বার তেরো, মানুষকে ঠকাতে যাদের বুক কাঁপে, বিবেকে বাঁধে, তাদের জীবনে কখনো সুখ হয় না, দুঃখই সারা জীবন তাদের আড়াল করে রাখে। নাম্বার চোদ্দ, কিছু মানুষ কোনোদিনও কারো প্রিয় হতে পারে না, তারা ভাড়াবাড়ির মতো পর হয়েই থাকে। নাম্বার পনেরো, বেইমান কখনো কাঁদে না আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। নাম্বার ষোলো, কারো সাহায্যের জন্য তাকিয়ে থাকবেন না, কিছু লোক শুধুমাত্র দেখানোর জন্য সাহায্য করবে। নাম্বার সতেরো, দূরে থেকে উপদেশ দেওয়ার মতো লোকের অভাব হয় না, কিন্তু কাছে গিয়ে বাস্তবতা অনুধাবন করার মতো লোক পাওয়া যায় না। নাম্বার আঠারো, শিয়াল অনেক চালাক হলেও মানুষ সঙ্গী হিসেবে কুকুর পোষে, কারণ চালাকের চেয়ে বিশ্বস্ততা অধিক প্রয়োজন। নাম্বার উনিশ, সমস্ত জীবনই একটি পরীক্ষা, আপনি যত বেশি পরীক্ষাতে ভালো করবেন তত বেশি এগিয়ে যাবেন। এই কথাগুলোর ভেতরে লুকিয়ে আছে জীবনের নির্মম বাস্তবতা। হুমায়ুন ফরীদি আমাদের শিখিয়েছেন, ভালোবাসা যদি সীমা ছাড়িয়ে যায় তা তখনই কষ্টের জন্ম দেয়। মানুষ পাশে থাকলেও শেষ পর্যন্ত লড়াইটা একাই করতে হয়। এই দুনিয়ায় সবাই স্বার্থে চলে, কেউই চিরকাল পাশে থাকে না।
তিনি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, কাউকে খুব বেশি আপন ভাবা, নিজের অস্তিত্বকে বিলিয়ে দেওয়া, এগুলোই পরবর্তীতে আমাদের ভেঙে ফেলে। তাই আত্মসম্মান রক্ষা করা, নিজেকে মূল্য দেয়া, এই শিক্ষা আমরা আজকের উক্তিগুলো থেকে পাই। সবচেয়ে বড় কথা, কারো চেহারা নয়, মনটাই গুরুত্বপূর্ণ। একজন রাগের মাথায়ও যদি সম্মান দিতে পারে, সেই মানুষই সত্যিকার অর্থে সুন্দর। এই উক্তিগুলো শুধু কথা নয়, এগুলো জীবনের আয়না। তুমি যদি মন থেকে শোনো, তাহলে নিশ্চিতভাবে নিজেকে নতুনভাবে চিনতে শিখবে। নিজের মূল্য নিজেই নির্ধারণ করো, কারণ এই দুনিয়ায় সত্যিকারের আপন বলতে কেউ নেই, যদি না তুমি নিজেকে আপন ভাবো।